ইউটিউবে ভাইরাল হওয়ার গাইডলাইন আর ফেসবুকে ভাইরাল হওয়ার গাইডলাইন কি কি? ইউটিউব আর ফেসবুক দুটিতে ভাইরাল হওয়ার কিছু নির্দিষ্ট গাইডলাইন আছে। যেমন দুটোতেই কন্টেন্ট হতে হবে আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক। নিয়মিত কন্টেন্ট আপলোড করাও খুব জরুরি। আর এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এর ব্যাপারেও ধারণা রাখা দরকার। ইউটিউবের ক্ষেত্রে ভিডিও থাম্বনেল আর টাইটেল খুবই ইম্পর্টেন্ট। আর ফেসবুকে হ্যাশট্যাগ আর ভিডিও দৈর্ঘ্য ম্যাটার করে। সহজেই ইউটিউবে ভাইরাল হওয়ার টিপস আর ফেসবুকে ভাইরাল হওয়ার টিপস এখন আমি তুলে ধরব। ইউটিউব আর ফেসবুক দুটিতে ভাইরাল হওয়ার কিছু নিজস্ব কৌশল আছে। যেমন ইউটিউবে ভাইরাল হতে গেলে ভিডিওর কোয়ালিটি আর টাইটেল ডিসক্রিপশন খুবই ইম্পর্টেন্ট। আর ফেসবুকে ভাইরাল হতে গেলে কন্টেন্ট হতে হবে এঙ্গেজিং, যেটা মানুষ শেয়ার করবে, কমেন্ট করবে। দুটোতেই নিয়মিত ভিডিও আপলোড করা উচিত। আর ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানালে ভাইরাল হওয়ার চান্স বেড়ে যায়। এবার আমি আপনাদেরকে বলবো ট্রেন্ডিং ভিডিও আবার কি জিনিস। ট্রেন্ডিং ভিডিও মানে হলো যেই ভিডিওগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই আলোচিত এবং শেয়ার করা হচ্ছে, মানে যে ভিডিওগুলো সবাই দেখছে এবং পছন্দ করছে সেগুলি ট্রেন্ডিং ভিডিও। তুমি কি জানতে চাও ট্রেন্ডিং ভিডিওর উদাহরণ কি? তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি এন্টার দেখতে থাকো। অবশ্যই যেমন রিসেন্টলি ম্যাম ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে ছিল, যেখানে পরিচিত কোনো কৌতুক অভিনেতা কোনো বিখ্যাত ডায়লগ বা এক্সপ্রেশন নিয়ে মজার ভিডিও বানানো হয়। এছাড়াও খাবারের ভিডিও, ঘুরতে যাওয়া, এমনকি কারোর পুষ্যর মজার ভিডিও ট্রেন্ডিংয়ে চলে যায়। ইউটিউবের অনেক গাইডলাইন আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কমিউনিটি গাইডলাইন। এখানে বলা আছে যে কি ধরনের কন্টেন্ট ইউটিউবে আপলোড করা যাবে আর কোনটি আপলোড করা যাবে না। যেমন কোনো হিংসাত্মক, মানহানিকর বা কপিরাইট লঙ্ঘন করে এমন কন্টেন্ট আপলোড করা যাবে না। এছাড়াও বাচ্চাদের নিরাপত্তা, স্প্যাম, প্রতারণা ইত্যাদি ব্যাপারেও কিছু নিয়ম আছে। তুমি যদি এই গাইডলাইনগুলি মেনে চলো তাহলে তোমার চ্যানেল সুরক্ষিত থাকবে। এবার আসো ফেসবুকে।
ফেসবুকে কি কি নিয়ম মানতে হয়? ফেসবুক ও ইউটিউবের মতো কিছু নিয়ম মানতে হয়, যেমন হিংসাত্মক বা আপত্তিকর কন্টেন্ট আপলোড করা যাবে না। এছাড়া কপিরাইট লঙ্ঘন করে এমন কিছু দেওয়া যাবে না। আর ফেসবুকে ভাইরাল হতে গেলে ভিডিওর কোয়ালিটি তো ভালো রাখতেই হবে, সেই সঙ্গে সঙ্গে পোস্টের ক্যাপশন আর হ্যাশট্যাগও প্রাসঙ্গিক হতে হবে। তুমি যদি এই বিষয়ে আরো কিছু জানতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। পরবর্তীতে আমি পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে সেই প্রসঙ্গে হাজির হব। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবা, ধন্যবাদ।